নমস্কার বন্ধুরা, আমার নাম জয়া। আজকে আমি তোমাদের কোনো মোটিভেশনাল স্টোরি শোনাবো না। আজ আমি প্রভু শ্রীরামচন্দ্রের জন্ম সময় নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। রামায়ণ অনেকেই লিখেছিলেন, তার মধ্যে বাল্মীকি মুনির লেখা রামায়ণ বেশি জনপ্রিয়। তবু বিভিন্ন রামায়ণ, পুরাণ, মহাভারত থেকে শ্রীরামচন্দ্রের যে জন্ম সময় পাওয়া যায় তা থেকে বর্তমানে নাসার বিজ্ঞানীদের তার জন্ম সময়ের যে বছর, তারিখ, সময় বলা হয়েছে তা নিয়ে আজ আমি আলোচনা করব। তথ্যগুলি সম্পূর্ণ সংগৃহীত। যদি কোনো ভুল বলে থাকি তবে অবশ্যই তা মার্জনা করে দিও প্লিজ। ত্রেতা যুগের শুক্লপক্ষের নবমী তিথিতে অযোধ্যাতে রাজা দশরথ ও কৌশল্যার সন্তানরূপে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। মহর্ষি বাল্মীকি মুনি রচিত রামায়ণে ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্রের আবির্ভাবের পবিত্র মুহূর্তের উল্লেখ রয়েছে। শ্রীরামচন্দ্রের জন্ম মুহূর্তের আকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান নিয়ে বর্ণনা করেছেন ঋষি বাল্মীকি। ভারতীয় বিজ্ঞানীরা আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার নির্মিত একটি প্ল্যানেটোরিয়াম সফটওয়্যারের মাধ্যমে রামায়ণে বর্ণিত প্রভু শ্রীরামের জন্ম মুহূর্তে আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান কত সালে, কোন তারিখে এবং কোন সময়ে ছিল সঠিকভাবে তা নির্ধারণ করতে পেরেছেন। এর ফলে বিজ্ঞানসম্মতভাবে শ্রীরামের জন্ম সময় নির্ধারণ করা সম্ভব হয়েছে। বিজ্ঞানীদের মতে রামের জন্মসাল এবং জন্ম তারিখ অবশ্যই জানাবো। তার আগে বলি মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে বর্ণিত শ্রীরামের জন্মের কাহিনী। আজকের ভিডিওতে থাকছে শ্রীরামের জন্ম কাহিনী, কত বছর আগে শ্রীরামের জন্ম হয়েছিল আর শ্রীরামের জন্মের তারিখ, সাল ও সময়। এই সকল নানা ইন্টারেস্টিং তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সেই সঙ্গে পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা এবং নতুন বন্ধুদের আমাদের চ্যানেলে স্বাগত জানাই। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো প্লিজ। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে বালকাণ্ডে শ্রীরামের জন্ম কাহিনী আমরা পাই। অযোধ্যার রাজা দশরথের তিনটি প্রধান মহিষী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। দীর্ঘ দাম্পত্য জীবন অতিবাহিত হবার পরেও রাজা দশরথের কোনো সন্তান হয় না। বৃদ্ধ রাজা দশরথ অযোধ্যা নগরীর উত্তরাধিকারীর অনুভব করে পুত্র সন্তানের কামনায় অশ্বমেধ যজ্ঞের আয়োজনের সিদ্ধান্ত নিলেন। ঋষি বশিষ্ঠ, জাবালি, বামদেব প্রমুখ রাজপুরোহিতগণ রাজার এই সিদ্ধান্তে সম্মত হলেন এবং অশ্বমেধ যজ্ঞের আয়োজনের অনুমতি দান করলেন।
মহামন্ত্রী সুমন্ত্র রাজা দশরথকে অনুরোধ করলেন সেই অশ্বমেধ যজ্ঞে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনা হোক। ব্রহ্মার পুত্র মারীচি এবং তার পুত্র দেব ও অসুরের পিতা ঋষি কাশ্যপ। ঋষি কাশ্যপের পুত্র বিভাণ্ডকের পুত্র হলেন ঋষ্যশৃঙ্গ মুনি। একবার অঙ্গদেশ এক ভয়ানক অনাবৃষ্টিতে পীড়িত হয়েছিল। সেই সময় অঙ্গদেশের রাজা লোমপাদ গভীর জঙ্গলে তপস্যারত ঋষ্যশৃঙ্গ মুনিকে অঙ্গদেশে নিয়ে আসেন। ঋষির পদস্পর্শে অঙ্গদেশে বৃষ্টি আসে এবং রাজ্যবাসীর মনস্কামনা পূর্ণ হয়। রাজা লোমপাদ নিজ কন্যা শান্তার সাথে ঋষ্যশৃঙ্গের বিবাহ দিয়েছিলেন। সেই থেকে ঋষ্যশৃঙ্গ মুনি অঙ্গদেশে অবস্থান করেন। প্রসঙ্গত, বাল্মীকি মতে রাজা লোমপাদের কন্যা শান্তা নিজ কন্যা হলেও মহাভারত এবং বিষ্ণুপুরাণ অনুযায়ী শান্তা হলেন দশরথের কন্যা এবং রাজা লোমপাদের পালিত কন্যা। মন্ত্রী সুমন্ত্র রাজা দশরথকে ঋষ্যশৃঙ্গের সেই কাহিনী শুনিয়ে তাকে অযোধ্যায় আনার অনুরোধ করলেন। মন্ত্রী সুমন্ত্রের পরামর্শ অনুযায়ী রাজা দশরথ ঋষ্যশৃঙ্গ মুনি এবং তার স্ত্রী শান্তাকে অযোধ্যায় আসার নিমন্ত্রণ জানালেন। অযোধ্যাপতি রাজা দশরথের আমন্ত্রণ গ্রহণ করে ঋষ্যশৃঙ্গ মুনি সস্ত্রীক অযোধ্যাতে এলেন। তখন তাকে রাজা দশরথ জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা জানালেন। ঋষ্যশৃঙ্গ এবং শান্তা দীর্ঘদিন যাবৎ দশরথের অতিথিরূপে অযোধ্যাতে রইলেন। বসন্তকাল উপস্থিত হলে রাজা দশরথ ঋষ্যশৃঙ্গ মুনিকে যজ্ঞের প্রধান যাজক রূপে বরণ করে নিলেন এবং বৈশিষ্ট্য, বামদেব, জাবালিক প্রমুখ ঋষিগণের আদেশ মতো যজ্ঞের সামগ্রী সংগ্রহ করা হলো। সরযূ নদীর উত্তর তীরে অশ্বমেধ যজ্ঞের জন্য ভূমি নির্মাণ করা হলো। এরপর অশ্বমেধ যজ্ঞের জন্য একটি বিশেষ ঘোড়াকে দেশ ভ্রমণের জন্য ছেড়ে দেওয়া হলো। এক বছর পর আবার যখন বসন্তকাল এলো, তখন রাজা দশরথ মহর্ষি বশিষ্ঠকে যজ্ঞ আয়োজনের অনুরোধ করলেন। মিথিলা, কাশী, কেকয়, অঙ্গ, কোশল, মগধ, সিন্ধু, সৌরাষ্ট্র এবং দাক্ষিণাত্যের রাজাদের সেই যজ্ঞে আমন্ত্রণ জানানো হলো। সেই সঙ্গে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদেরও যজ্ঞভূমিতে আমন্ত্রণ জানানো হলো। অতিথিদের থাকার জন্য অসংখ্য বাসগৃহ এবং অশ্বশালা নির্মাণ করা হলো। কিছুদিনের মধ্যে অতিথিরা বহু ধনসামগ্রী উপহার নিয়ে অযোধ্যায় উপস্থিত হলেন। এরপর যজ্ঞের জন্য শুভ মুহূর্ত উপস্থিত হলো। ঋষ্যশৃঙ্গ মুনির আদেশ অনুযায়ী রাজা দশরথ যজ্ঞভূমিতে উপস্থিত হলেন এবং অশ্বমেধ যজ্ঞের জন্য সমস্ত পত্নী সমেত দীক্ষিত হলেন রাজা দশরথ। যজ্ঞের জন্য যে ঘোড়াটিকে এক বছর আগে ছাড়া হয়েছিল, সেই ঘোড়াটি ফিরে এলে অশ্বমেধ যজ্ঞ শুরু হলো।
যজ্ঞস্থলে উপস্থিত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রগণ সুস্বাদু আহার উপভোগ করতে লাগলেন। যজ্ঞস্থলে একুশটি যূপস্থলে তিনশো পশুর বলিদান করা হলো। অশ্বমেধ যজ্ঞে মূল অনুষ্ঠানে দশরথের প্রিয় ঘোড়াটিকে রানী কৌশল্যা পরিচর্যা করলেন এবং তারপর খড়গের তিন আঘাতে সেই ঘোড়াটিকে বধ করলেন। এরপর দেবী কৌশল্যা সহ রাজা দশরথের অন্যান্য পত্নীরা সেই অশ্বের সঙ্গে সারা রাত কাটালেন। পরের দিন যজ্ঞের পুরোহিতগণ সেই ঘোড়াটির মেদ দিয়ে যজ্ঞ করলেন এবং রাজা দশরথ সেই মেদের ধোঁয়া গ্রহণ করলেন। যজ্ঞের ষোলো জন পুরোহিত সেই ঘোড়ার নানা অঙ্গ যজ্ঞের আগুনে আহুতি দিলেন। তিন দিন ধরে চলতে থাকা অশ্বমেধ যজ্ঞের প্রথম দিন অগ্নিষ্টম যজ্ঞ, দ্বিতীয় দিন উকথ্য যজ্ঞ, তৃতীয় দিন জ্যোতিষ্টোম, আয়ুষ্টম, অভিজিৎ, অতিরাত্র, বিশ্বজিৎ এবং আন্তর্জাম। এইভাবে অশ্বমেধ সফলভাবে সমাপ্ত হল। রাজা দশরথ যজ্ঞের পুরোহিত এবং অন্যান্য ব্রাহ্মণদের প্রচুর দক্ষিণা দান করলেন। অশ্বমেধ যজ্ঞের শেষে পুত্র সন্তান লাভের জন্য রাজা দশরথ ঋষ্যশৃঙ্গ মুনিকে যজ্ঞের জন্য অনুরোধ করলেন। তখন রাজা দশরথের অনুরোধ মেনে ঋষ্যশৃঙ্গ মুনি পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করলেন। অন্যদিকে দেবলোকে দেবতাগণ ব্রহ্মার কাছে রাবণ নামে এক অসুরের অত্যাচার থেকে মুক্তি দেওয়ার অনুরোধ জানালেন। এই কথোপকথন চলাকালীন ভগবান বিষ্ণু সেখানে উপস্থিত হলেন। তখন প্রজাপতি ব্রহ্মা ভগবান বিষ্ণুকে অনুরোধ জানালেন, তুমি চার অংশে বিভক্ত হয়ে রাজা দশরথের তিন রাজমহিষীর গর্ভে জন্ম লাভ করো এবং মানুষ রূপে অবতার গ্রহণ করে রাবণকে সংহার করো। তখন ভগবান বিষ্ণু ব্রহ্মার এই অনুরোধে রাজি হলেন এবং তাকে জানালেন রাজা দশরথের চার পুত্র হয়ে তিনি পৃথিবীতে অবতরণ করবেন এবং রাবণকে বধ করার পরও এগারো হাজার বছর তিনি পৃথিবীতে বাস করবেন। অপরদিকে রাজা দশরথের পুত্রেষ্টি যজ্ঞে কৃষ্ণকায় এক পুরুষ আবির্ভূত হলেন। তিনি তাম্রনির্মিত রৌপ্য আবরণযুক্ত এক দিব্য পায়সপূর্ণ পাত্র ধারণ করে রয়েছেন। সেই দিব্য পুরুষ রাজমহিষীদের সেই পায়স খাবার আদেশ দিলেন। পুত্রেষ্টি যজ্ঞের ফলস্বরূপ সেই দিব্য পায়েসের ষোলো ভাগের অর্ধেক অর্থাৎ আট ভাগ রাজা দশরথ রানী কৌশল্যাকে দিলেন। অবশিষ্ট আট ভাগের অর্ধেক অর্থাৎ চার ভাগ তিনি দিলেন সুমিত্রাকে। অবশিষ্ট চার ভাগের অর্ধেক অর্থাৎ দু ভাগ দিলেন কৈকেয়ীকে।
এবং শেষ দুভাগ তিনি আবার দিলেন সুমিত্রাকে। অর্থাৎ ষোলো ভাগ পায়েসের আট ভাগ পেলেন কৌশল্যা, ছ ভাগ পেলেন সুমিত্রা আর দু ভাগ পেলেন কৈকেয়ী। অপরদিকে অযোধ্যায় অশ্বমেধ যজ্ঞের বারো মাস পূর্ণ হল। চৈত্র মাসে নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে ভগবান শ্রীরামচন্দ্রের জন্মলাভ হল। সেই সময় আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান ছিল অনেকটা এই রকম। মেষ রাশিতে ছিল সূর্য, মকর রাশিতে ছিল মঙ্গল, তুলা রাশিতে ছিল শনি, কর্কট রাশিতে ছিল শুক্র, মীন রাশিতে বুধ। বৃহস্পতি ও চন্দ্র কর্কট রাশিতে উদয় হলে ভগবান রামচন্দ্র আবির্ভূত হন। অপরদিকে পুষ্যা নক্ষত্র এবং মীন লগ্নে কৈকেয়ী জন্ম দিলেন ভরতকে এবং কর্কট লগ্নে ও অশ্লেষা নক্ষত্রে সুমিত্রা জন্ম দিলেন লক্ষ্মণ এবং শত্রুঘ্নকে। এ তো গেল বাল্মীকি রচিত রামায়ণে শ্রীরামচন্দ্রের জন্মের কাহিনী। এখন বলি পুরাণ অনুসারে ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম কত বছর আগে হয়েছিল। সেই গণনা শুরু করার আগে অতি সংক্ষেপে পুরাণ অনুসারে সময় গণনা করার পদ্ধতিটি বলা যাক। ব্রহ্মার আয়ুকাল একশো বছর। এক কল্প বা ব্রহ্মার একদিনে চোদ্দ মন্বন্তর থাকে। প্রতি মন্বন্তরে একাত্তর মহাযুগ থাকে। এক মহাযুগে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ থাকে। অর্থাৎ প্রতি মন্বন্তরে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ মোট একাত্তর বার আসে। বর্তমানে আমরা রয়েছি ব্রহ্মার পঞ্চাশ বছর অতিক্রান্ত হয়ে প্রথম দিনে। এই কল্প বা দিনটি চোদ্দ মন্বন্তরের অতিক্রান্ত হয়ে বর্তমানে সপ্তম মন্বন্তর চলছে। বর্তমানে আমরা আছি সপ্তম মন্বন্তরের মধ্যে চলতে থাকা একাত্তরটি মহাযুগের আঠাশতম মহাযুগের কলিযুগে, অর্থাৎ এটি আঠাশতম কলিযুগ। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এই কলিযুগের আগের দ্বাপর যুগে, অর্থাৎ আঠাশতম দ্বাপর যুগে। আমরা জানি শ্রীরামের জন্ম হয়েছিল ত্রেতা যুগে, তবে অনেকেরই জানা নেই শ্রীরামের জন্ম বর্তমান আঠাশতম মহাযুগের ত্রেতা যুগে হয়নি, তার জন্ম হয়েছিল চব্বিশতম মহাযুগের ত্রেতা যুগে। বিষ্ণু পুরাণ সহ একাধিক পুরাণ অনুসারে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চার যুগের সময়কাল তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। শ্রীরামের জন্ম যে ত্রেতা যুগে, সেই যুগের প্রায় এক কোটি একাশি লক্ষ চুয়াল্লিশ হাজার বছর পর এখনকার কলিযুগ শুরু হয়েছে। তাই পুরাণ মত অনুযায়ী আমরা ধরে নিতে পারি আজ থেকে প্রায় এক কোটি একাশি লক্ষ চুয়াল্লিশ হাজার বছর আগে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা দু দু হাজার দুই সালে জেমিনি ইলেভেন মহাকাশযান দ্বারা তোলা ছবি বিশ্লেষণ করে জানায় যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ যে রাম সেতু রয়েছে তা আজ থেকে প্রায় সাড়ে সতেরো লক্ষ বছর আগে মানুষ সে সেতুটি নির্মাণ করেছিল। রামায়ণের কাহিনী অনুযায়ী আমরা সকলেই জানি লঙ্কার রাজা রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় বন্দি করে রাখেন। সীতাকে উদ্ধার করতে শ্রীরামচন্দ্র বানর সেনার সাহায্যে রাম সেতু বন্ধন করেছিলেন। নাসার দেওয়া তথ্য পুরাণের যুগ গণনা পদ্ধতি দিয়ে হিসেব করলে আমরা দেখতে পাব সাড়ে সতেরো লক্ষ বছর আগে যুগটি ছিল আঠাশতম ত্রেতা যুগ। দু হাজার সতেরো সালে সায়েন্স চ্যানেল নামে একটি বিখ্যাত টিভি সংস্থা রামসেতু নিয়ে একটি গবেষণামূলক ভিডিও প্রকাশ করে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বিজ্ঞানীরা রামসেতুর পাথরের পরীক্ষা করে দেখেছেন সেগুলি সাত হাজার বছরের পুরানো। টিভি চ্যানেলটির এই দাবি যদি সত্য হয় তাহলে মানতে হবে শ্রীরামচন্দ্রের জন্ম আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে। সাত হাজার বছর আগেই যে শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল তা আরও দৃঢ়ভাবে প্রমাণিত হয়েছে Institute of Scientific Research of Vedas নামক একটি সংস্থানের একটি গবেষণায়। বাল্মীকি রামায়ণে উল্লেখ থাকা শ্রীরামচন্দ্রের জন্ম সময়কালে আকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান থেকে হিসেব নিকেশ করে বিজ্ঞানীরা ভগবান রামচন্দ্রের জন্মের সঠিক তারিখ, সাল, এমনকি সময়ও নির্ধারণ করতে সক্ষম হয়েছেন। Institute of Scientific Research of Vedas সংস্থাটি তাদের দশ বছরের নিরন্তর গবেষণার মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন। ভগবান শ্রীরামচন্দ্রের জন্মকালে আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান কী ছিল তা আগেই বলেছি। প্ল্যানেটোরিয়াম গোল্ড নামে একটি জ্যোতির্বিজ্ঞান সফটওয়্যার দ্বারা বিজ্ঞানীরা সেই গ্রহ নক্ষত্রের অবস্থানকে বিশ্লেষণ করে জানতে পেরেছেন বাল্মীকি রামায়ণে শ্রীরামচন্দ্রের জন্মকালে আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক যেমন উল্লেখ রয়েছে, বাস্তবে সেই মহাজাগতিক ঘটনাটি ঘটেছিল পাঁচ হাজার একশো চোদ্দ অব্দে দশই জানুয়ারি দুপুর বারোটা থেকে একটার মধ্যে। বিজ্ঞানীদের এই গবেষণালব্ধ ফল থেকে আমরা জানতে পারি ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল আজ থেকে সাত হাজার বছর আগে, পাঁচ হাজার একশো চোদ্দ খ্রিস্টাব্দে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বাসু নক্ষত্রে কর্কট লগ্নে দুপুর বারোটা থেকে একটার মধ্যে। আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে অযোধ্যা নগরীতে ভগবান শ্রীরাম মন্দিরে ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা দিন। এই পুণ্যতিথিতে ভগবান শ্রীরামের কাছে এই প্রার্থনা করি সকলকে যেন সুস্থ রাখেন এবং সকলের জীবন যেন আনন্দময় করে রাখেন। তাহলে সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো, এই শুভকামনা নিয়ে আজ এখানে শেষ করছি। বাই।